হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো আমার বিয়ের গায়ে হলুদের ভিডিও। আর যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসটা আমার জন্য ভীষণই একটা স্পেশাল দিন। আর এই মাসে আমার যেহেতু বিয়ে হয়েছে, আমি আমার জীবনসঙ্গীকে এই মাসেই পেয়েছি, সেজন্য এই মাসটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল দিন। এই মাসটা যেমন আমার কাছে স্পেশাল, তেমনি আবার একটা দুঃখের, অনেক ভীষণভাবে মন খারাপের একটা দিন, অনেক কষ্টের দিন। এখানে ভিডিওর মধ্যে যে লোকগুলো আছে ওনারা একজনও বেঁচে নেই। এটা হলো আমার বাবা, আমার বাবু। হ্যাঁ, উনি মারা গিয়েছে। উনি আমার বিয়ের 1 বছর পরে মারা গিয়েছে। বাবুকে ভীষণভাবেই মিস করতেছি আর বাবুকে ভীষণই ভালোবাসি। বাবু, তুমি যেখানেই থাকো, আমি জানি ভগবান তোমাকে অনেক ভালো রেখেছে, কারণ যারা ভালো মানুষ, যারা ভালো, ভগবান তাদেরকে কখনোই কষ্ট দেয় না। ভগবান তাদেরকে ভালো জায়গায় রাখে। তো ভগবানের কাছে আমিও প্রার্থনা করি, ভগবান যেন তোমাকে ভালো জায়গায় রাখে। তুমি অনেক ভালো একটা বাবা ছিলা, দায়িত্ববান বাবা ছিলা, তোমাকে অনেক ভালোবাসতাম। তুমিও, প্রতিটা বাবাই তার সন্তানকে ভীষণই ভালোবাসে, তুমি আমাদেরকে ভীষণভাবে ভালোবাসতে। আমরা যেহেতু 5 বোন ছিলাম, বাবা কখনো আমাদেরকে 5 বোনকে পাঁচভাবে দেখেনি। আমার বাবা পাঁচও মেয়েকে একরকমভাবে ভালোবেসেছে, একরকমভাবে আমাদেরকে দেখিয়েছে। বাবুকেও আমরা ভীষণ ভালোবাসি। আসলে বাবুর কথা ভীষণই মনে পড়ে যে আজকে যদি বাবু থাকতো কত কী হতো, বাবুর কাছে পেতাম, বাবুর কাছে অনেক কথা বলতাম। আসলে মানুষ হারিয়ে গেলেই বোঝা যায় যে আসলে তার মূল্যটা কত। আগেও বলে বুঝেছি আমরা যে আমার বাবা আমাদের কাছে কতটা মূল্যবান, এখন তো আরও বেশি করে বুঝতেছি। যাই হোক, আমার বাবাকে কষ্ট না দিয়ে গোবিন্দে হঠাৎ করে নিয়ে গিয়েছে। তো জানি গোবিন্দ ভালো জায়গায় রেখেছে আমার বাবাকে। তো আমার বাবু যেন ভালো থাকে, ভগবানের কাছে এটাই বলি। আর এটা হলো আমার দিদিমা, মানে আমার নানি। আমার দিদিমা, উনিও কিন্তু মারা গিয়েছে। উনিও আর এই পৃথিবীতে নেই, পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। তো উনিও একজন ভালো মানুষ ছিলেন, আশা করছি উনিও ভগবানের কাছে ভালো আছেন। কারণ বললাম না, ওই যে ভালো মানুষদের সবসময় ভালো হয়।
মানুষগুলো ভালো ছিলেন, ভগবান ওখানে নিয়েছে, ওখানেও ভালো রাখবেন আশা করছি। আর ভগবানের কাছে আমি প্রার্থনা করি ভগবান যেন ওনাদেরকে ওখানে ভালো রাখে। আমিও আশা করছি যে ওনারা ওখানে ভালোই আছে। আর এটা হলো আমার ঠাম্মা, মানে এই ঠাম্মার ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। এই ঠাম্মা আমাদের জন্য যথেষ্ট পরিমাণ করেছে। আমার মা ছোটোকালে মারা গিয়েছে, এই ঠাম্মা আমাদেরকে মানুষ করেছে, নিজে না খেয়ে খাবিয়ে নাতিনদেরকে খাবিয়েছে। তো এই ঠাম্মাকে তো ভীষণভাবে আমরা মিস। এরকম ঠাম্মা মানে আমার মনে হয় আছে কি না জানি না, কিন্তু আমার কাছে আমার ঠাম্মাই এই পৃথিবীর বেস্ট ঠাম্মা। তো ঠাম্মা, তুমি যেখানেই থাকো ভালো থাকো, আর তোমার এই নাতিনদের জন্য তুমি আশীর্বাদ করো, ভগবান আমার ঠাম্মাকে ওপারে যেন ভালো রাখে। টাটা।